Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন বাজছে 4:45, আমি উঠেছি 4টের সময় উঠে আমার এদিকে সব কাজ হয়ে গেছে। চলো গরম চাটা করা সব হয়ে গেছে। দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে উচ্ছে আলু ভাতে দিয়ে দিয়েছি, এদিকে ডাল হচ্ছে, মানে ফোড়ন দেওয়া হয়ে গেছে, যা ভালো করে জাল দেওয়া হচ্ছে, জাল দিয়ে নামিয়ে দেওয়া হবে। আর এখানে হবে লাল শাক ভাজা। এই যে লাল শাক দেওয়া কেটে ধোয়া আছে, তার জন্য এই যে পেঁয়াজ, রসুন, লঙ্কা আর আলু ভাজা হবে। এই যে এই হলো এর রান্না। তো চলো দেখতে থাকো, ভাজা করে ফেলি। দেখো আমি শাকটা ভাজা করব বলে রসুন আর লঙ্কাটা তেলের মধ্যে আগে দিয়ে দিয়েছি, তারপর পেঁয়াজটা দিয়েছি। একটু পেঁয়াজটা ভাজা ভাজা হলে কালো জিরে দেবো। আর ওদিকে আমার ডাল এই যে হয়ে গেছে, এই যে এবার লাল শাকটা ভাজা করে নেবো। দেখো এদিকটা সব আমার পরিষ্কার হয়ে গেছে। আর এই যে আলু ভাজা, এই যে শাক ভাজা, অন্ধকারে কালো কালো দেখাচ্ছে, এই যে শাক ভাজা, এই যে আলু ভাজা। আর এটা মিষ্টুর জন্য বেগুন আর ডিম ভেজে রাখলাম, ও খেয়ে যাবে। এখানে তো আলু আর উচ্ছে ভাতে, আর ওটা ডাল, ওটা বিড়ালের ভাত, ওটা ভাত, আর এখানে মার টিফিন। তো চলো আমি এবার স্নানটা করে আসি, তারপর আবার কথা হবে। দেখো আমি যে স্নান টান করে একদম রেডি হয়ে গেছি। আর ওই দেখো সোনা বাবা বসে আছে। এই যে আমার সোনা, এই যে হলো। তো এবার যেতে হবে স্কুলে, চলো।
এরপর রিক্সা কাকু চলে আসবে। তো চলো, আর মিষ্টু উঠলো, ও খাবে দাবে, আমি আসলে ও বেরোবে। তো চলো যাওয়া যাক, তো পরে আবার কথা হবে। দেখো সোনা বাবাকে স্কুল থেকে দিয়ে চলে এসেছি, আর মিষ্টু বাড়ি চলে যায়নি, সরি, ও কলেজে চলে গেছে। আমি এলাম আর ও বেরোলো। তো গাটা ধুয়ে দেখো জামা কাপড় ভাঁজ টাজ করে একটু ম্যাগি বানিয়ে নিলাম। এই যে সকালের খাবার আমার। তো চলো খেয়ে দিয়ে নিই, খিদে পেয়ে গেছে, তো পরে আবার কথা হবে। দেখো সোনা বাবা তো স্কুল থেকে চলে এসছে, ওর খাওয়া দাওয়াও হয়ে গেছে। এবার আমি খেতে বসবো। আমি খাবো হচ্ছে পান্তা ভাত। এই যে কালকে ভাত, এই যে পান্তা ভাত, সেই পান্তা ভাত খাবো। পেঁয়াজ কাটা আছে, ওখানে আলু ভাজা আছে, এই যে আলু ভাজা, এটা লাল শাক ভাজা। তা লাল শাক ভাজাটাও অল্প কটা ভাত নিয়ে লাল শাক ভাজাটাও খাবো, ডালটা খাবো না, কারণ পান্তা ভাতের সাথে ডাল ভালো লাগবে না। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার কথা হবে। গুড ইভিনিং। দেখো চলে এসেছি রান্নাঘরে, এসে চা বানিয়ে চা, আর এখানে দেখো ডাল সিদ্ধ হচ্ছে, জন্য কাটা হয়ে গেছে, শুধু মাছটা ধুলেই হয়ে যাবে, ধুয়ে রাখবো। তো চলো চাটা খাই। আর সোনা বাবারও দুধ খাওয়া হয়ে গেছে, যে চা দুধ খাওয়া হয়ে গেছে। এই দেখো ঝিঙে কেটেছি, আলু কেটে খোসা দেখো, সেগুলো তুলবো ওই প্যাকেটটায়। তো চলো চাটা খেয়ে নিই। দেখো আমার রান্নাঘরের কাজ সব তো কমপ্লিট, আমি দেখো রেডি হয়ে গেছি, এখন একটু যাচ্ছি। কোথায় যাচ্ছি চলো যাওয়া যাক। এই যে সোনা বাবাও রেডি, সোনা বাবার বাবাও রেডি। তো চলো যাওয়া যাক। ধরিস না, ধরিস না, পড়লে ভেঙে যাবে। প্রত্যেক হ্যাঁ এখন
চারবার ঘুরাবে, দুবার 3 নম্বর যাচ্ছে। হ্যাঁ, একবার ঘুরে আবার একবার এই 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 তোর পিছন পিছন যাচ্ছে, অত পকেটে পয়সা থাকে না।
ওই জন্য
এরকম করে আমিও আসতে পারি, নিতে চাই না, ইচ্ছা করে এখন না, পরে পরে না, এখন এরকম করে করে তারপরে বলি।
হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ, ব্রেক মার, ব্রেক মার।
আস্তে আস্তে। তুই এখানে বসে পড়েছিস?
পড়ে যাবে।
তুই কি মেয়ে নাকি?
ওই পা দেয় না, বসবে লোকে।
যাবি, পড়ে যাবি, বকা দেবে কিন্তু।
তুই ঢুকে কেন তুই?
তো দেখো বাড়ি চলে এসেছি। তো কেনাকাটা তো হয়েছে, দেখাচ্ছি দাঁড়াও। তো দেখো এই যে এটা একটা জিন্সের pant, T shirt, T shirt, T shirt. তো এইগুলো কিনতেই তো জামাই ষষ্ঠীতে তো টাকা দিয়ে দিয়েছিল, এবার আমার বাবাকে দিতে দেয়নি, আমার দিদা দিয়েছে নাচ জামাইকে, বলছে এবার আমি দেবো, আমাকেও দিয়েছে। আমি অনলাইনে বুক করেছি, আসলে দেখাবো। কিনতে কেনাকাটা করতে গেছিলাম এগুলো, কেমন হয়েছে বলবে।
আর আসার সময় একটু KFC-তে ঢুকলাম দেখতে পেলে। তো চলো আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে। তো চলো আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট।